আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো হৃদয়?
ওয়ালাইকুম সালাম। আল্লাহর রহম আল্লাহর রহমতে ভালো ভাই।
তারপরে আছে কি কি পাখির কালেকশন আছে?
আজকে লাভবার্ড আছে, হলুদ টিয়ার একটা মেল আছে, কোকাটেল আছে, তারপরে দিয়া জিপি আছে।
জেপি আছে না? তো কাঁধে যে পাখিটা আছে এটা ব্যাপারে আগে একটু বলো।
হ্যাঁ, একটা কাঁধে যে পাখিটা আছে ও খুব ভালো টেম, ফ্লাইং টেম।
ভালো ট্যাম,
হ্যাঁ, কোনো কামড় দেয় না, খুব ভদ্র। এই যে
প্রমাণ কি কামড় দেয় না?
প্রমাণ, এই যে
হাত দিলে কামড় দেয় না?
এই যে
কথা বলে? কথা বলে?
হুম, কথা বলে, কথা শুনিয়ে দিতে পারবো আমি। মিঠু,
কয়টা কথা বলে?
মিঠু শুনতেছেন?
হ্যাঁ হ্যাঁ শুনছি, মিঠু বলছে।
মিঠু ম্যাও ম্যাও ম্যাও।
না না বুঝাই যাচ্ছে এটা সুপার ট্যাম, একদম ঘুমাই যাইতেছে। হ্যাঁ ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ট্যাম। এটা প্রাইস কেমন চাওয়া হচ্ছে?
এটা বারো হাজার টাকা ফিক্স।
বারো হাজার টাকা ফিক্স।
হ্যাঁ, আর এটা মেল পাখি।
মেল পাখি,
হুম, এই যে দেখেন
হ্যাঁ মেল পাখি, তো একদম ফিক্স প্রাইস বারো হাজার।
বারো হাজার টাকা। হ্যাঁ, এই মেল পাখি সচরাচর খুব একটা পাখির এরকম তৈরি করতে গেলে অনেক সময় লাগে।
অনেক সময় লাগে। এটা কিন্তু ফ্লাই ট্যাম, এ হচ্ছে বড় কথা।
হ্যাঁ, ফ্লাইং টেম, একটু পাক কাটা নাই, এই দেখছেন।
পাক্কাটা নেই, পাকটা একটু। জেপি প্রাইসটা কত চাচ্ছ ভাই জোড়াটা?
জেপিটা তিন হাজার টাকা জোড়া ভাই।
বয়স ধারণা দেওয়া যেতে পারে কতদিন?
বয়স দেড় দুই বছর।
দেড় দুই বছর, হান্ড্রেড পার্সেন্ট রানিং,
হ্যাঁ, hundred percent running, male female confirm আছে, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা,
হ্যাঁ, অলরেডি দেখেন পাক সাইরে দিছে, মনে হয় ফিমেল লোডে আছে, দেখেন।
মাশাআল্লাহ, লোডে আছে।
হ্যাঁ, পাক ছেড়ে দিছে।
হ্যাঁ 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 মাশাআল্লাহ, খুবই সুন্দর পেয়ারটা, কারো লাগলে নিতে পারেন, দেখার মতন জোড়াটা মাশাআল্লাহ। এই লাভবার্ড গুলো কত চাওয়া হচ্ছে?
লাভবার্ড গুলো এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
সাড়ে পাঁচ হাজার টাকা ফুল রানিং।
হ্যাঁ,
তো টিয়া ময়না দেখা যাচ্ছে, টিয়া টিয়াগুলা তো স্বাস্থ্যবান অনেক,
এগুলো লোকাল ব্রিডের বাচ্চা ভাই, এক বড় ভাইয়ের বাসায় বাচ্চা করছিল, উনি আমাকে দিছে।
লোকাল ব্রিডের বাচ্চা। আচ্ছা,
দেখেন কোয়ালিটি দেখেন, পাখির সাইজ, মাথার সাইজ দেখেন। হ্যাঁ, দুইটা মেল আছে, একটা ফিমেল আছে, এই যে দেখেন।
দুইটা মেল আছে, একটা ফিমেল আছে।
হ্যাঁ, দেখেন মাথার সাইজ দেখেন, আর অন্যান্য পাখির থেকে গ্রোথ দেখেন।
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর গ্রোথ।
আর এই যে এটার সাইজ দেখেন, এটা সবার ছোট, মানে সবার শেষের বাচ্চাটা এটা ফুটছে যেটা।
আচ্ছা, তো জোড়া কত রাখা যাবে?
জোড়া পাঁচ হাজার টাকা, এক পিস এক পিস পঁচিশশো টাকা।
আর সিঙ্গেল সিঙ্গেল এক পিস পঁচিশশো।
হ্যাঁ, জোড়া পাঁচ হাজার।
আর ময়নার ব্যাপারে
ময়না ছয় হাজার টাকা পার পিস, জোড়া বারো হাজার, এক পিস ছয় হাজার।
এক পিস ছয় হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কয় পিস আছে? পাইট আছে তো দেখা যাচ্ছে,
পাইট আছে, পাইটগুলো হচ্ছে চার হাজার টাকা জোড়া, আর গ্রে গুলো হচ্ছে তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এই যে এই যে আরেকটা আছে, এটা পাইট পাল।
পাইট পাল রাখা যাবে কত জোড়া লাস্ট?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাই এই দামই আর কি, তিন থেকে তিন থেকে চার হাজার।
তিন হাজার টাকা, তিন থেকে চার হাজার।
হ্যাঁ, কোকাটেল আরো আছে, ওই সাইডে আরো আছে, উপরে আরো আছে,
মাশাআল্লাহ, খুব সুন্দর। আরো কোকাটেল আছে দেখাচ্ছি, এভেলেবেল আছে, মাত্র তিন হাজার টাকা। এগুলো কি রানিং?
রানিং ডিম বাচ্চা করা।
সামনে এটা কি ককটেলের বেবি নাকি?
না না বেবি না, এটা ফিমেল।
এটা ফিমেল, বয়স কতদিন?
হ্যাঁ এগুলো ডিম বাচ্চা করা সবই ভাই, এগুলো হ্যাঁ সব রানিং।
এখানে সব রানিং।
আমার আমার বাসায় আজকে দুই মাস ধরে
আচ্ছা, এইখানে যেগুলো দেখতেছি এগুলো লাস্ট কত হইলে রাখতে পারবা?
ভাই। ওগুলো একই রেট, তিন থেকে চার হাজার টাকা জোড়া।
তিন থেকে চার হাজার টাকা জোড়া,
হ্যাঁ হ্যাঁ যেগুলো গ্রে আছে এগুলো হচ্ছে তিন হাজার টাকা জোড়া, যেগুলো হোয়াইট ফেস, তারপরে ফন পাইট ফন, ওগুলো চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি পাখি, মাত্র তিন থেকে চার হাজার টাকার ভিতরে আপনারা রানিং জোড়া পেয়ে যাবেন ককটেলের। এগুলো প্রাইস কত চাচ্ছ আর বয়স কেমন?
এগুলো সাড়ে, এগুলোর বয়স হচ্ছে আপনার দশ থেকে এগারো মাস বয়স।
দশ থেকে এগারো মাস।
হ্যাঁ
তো রাখা যাবে কত?
এগুলো সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা জোড়া।
সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা জোড়া। বেশ কিছু ককটেল গ্রে দেখা যাচ্ছে, এগুলো কি সেম প্রাইস?
হ্যাঁ ওগুলো এগুলো তিন হাজার টাকা জোড়া, সেম প্রাইস।
তিন হাজার টাকা।
হ্যাঁ
দেখেন প্রত্যেকটা কিন্তু রানিং, মাত্র তিন হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। আনুমানিক কত পিস আছে?
আনুমানিক বিশ বাইশ পিস তো আছে, বিশ পিসের উপরে হবে, নিচে হবে না।
বিশ পিসের উপরে হবে। তিন হাজার টাকা জোড়া আপনারা নিতে পারেন।
হ্যাঁ আপনারা দেখা নিতে পারবেন।
তো হৃদয়, তোমার সাথে যোগাযোগ করার মাধ্যম এবং পাখির ডেলিভারির ব্যাপারে তথ্য দাও।
আমার সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে zero one eight six triple two eight triple zero. আমার লোকেশন হচ্ছে গাজীপুর টঙ্গী, ঢাকার ভিতরে। ডেলিভারি চার্জের টাকা আগে দিতে হবে, পাখি পাওয়ার পরে বাকি টাকা। আর ঢাকার বাইরে পুরো টাকা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ এবং পাখির দাম সহ।
দাম সহ
আর বিস্তারিত যা আছে যদি আপনারা আইসা নিতে চান ফোনের মাধ্যমে জেনে নেবেন। আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাসায় এসে চেক করে নেওয়া যাবে, আর ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে।
যে কোনো প্রান্তে দেওয়া সম্ভব।
ধন্যবাদ।